আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা ক্রেন অপারেটিং করি সবার ক্রেনের সাথে রিগার থাকে, কোনো ক্রেনের সাথে একাধিক রিগারও থাকে, সেটাই স্বাভাবিক। রিগারের কাজটা is very important. তো আমার কথা বলার উদ্দেশ্যটা হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদের, আমি এবং যে কোনো ক্রেন অপারেটর যখন কোনো লিফটিং করে, রিগার যেই ম্যাটেরিয়ালটাকে হোল্ডিং করে দিবে সেটাকে নিয়ে অন্য আরেকটা জায়গায় আনলোডিং করব। রিগার যদি প্রফেশনাল হয়, যদি ক্রেন সম্পর্কে কিছুটা ধারণা থাকে তাহলে কাজটা ইজি হয়। আর যদি তার ক্রেন সম্পর্কে কোনো ধারণা না থাকে, বাস অনলি সে সিগন্যাল পর্যন্ত কি সে তার আইডিয়া, তাহলে ক্রেন অপারেটরের কাজটা এবং ক্রেনের জন্য একটু সময় সাপেক্ষ লাগে লোড এবং আনলোডিং করার জন্য। মানে এটা হচ্ছে যখন রিগার এখানে কোনো ম্যাটেরিয়াল হোল্ডিং করছে, আমাকে বা কোনো ক্রেন অপারেটরকে যদি বলে দেয় ওই জায়গায় আনলোডিং করা হবে নির্দিষ্ট স্থানটা, সেটা যদি উনি মার্কিং করে দেয়, দূর থেকে যদি আমাকে দেখায় দেয়, তাহলে খুব সুন্দর বোম আপ ডাউন যেভাবেই হোক ক্রেন অপারেটর সেখানে নিয়ে ওইটা ওই জায়গা মতো রাখবে। তো মাঝে মাঝে দেখা যায় আমার এই ক্রেনের বোম হচ্ছে 61 মিটার। যখন একটা রিগারে মাল হোল্ডিং করে, হোল্ডিং করার পরে উনি কোনো সিগন্যাল দেয় না, বাস আমি সুইং করতে থাকি সেম লেভেলে। সুইং করার পরে উনি যখন আমি ওই লেভেলে যাই, যাওয়ার পরে আমাকে বলে বোম আপ করতে, তার মানে অনেক বোম আপ করা লাগে। তো বোম আপ করতে করতে অনেক সময় পার। লোডটা আমরা তুলছি, তোলার পরে সেখান থেকে যদি রিগারে সিগন্যাল দিয়ে দেয় ওইখানে আনলোডিং করা হবে, তখনই ক্রেন অপারেটর খুব ইজিলিভাবে স্মুথলিভাবে সেখানে নিয়ে যেতে পারে। নিয়ে যাওয়ার পরে একটু একটু যে বোম আপ ওয়্যার ডাউন বা যেটাই লাগে সেটা যদি রিগারে করে নেয় তাহলে কাজটা ইজি হয়ে যায়। বাট সেই কাজটা করতে গিয়ে ওরা নিচে দা হাইটে হাইটে যায়, আমরা ক্রেন উপর দা নিয়ে যাই, যাইতে গিয়ে দেখা যায় ক্রেনটা নিয়ে গেছি ওই বরাবর হয়েছে, তারপরে বোম অনেক আপ করতে থাকে অথবা বোম অনেক ডাউন করতে থাকে, ওয়্যার আপ করতে থাকে। হ্যাঁ, এখানে অনেকটা টাইম চলে যায়।